গরুটা সরা দেয়, কোন কোন সালপালের সাথে ঘুরে বেড়ায়, যে গরুটা সরাও দেয় না। ছাগলটা তো ভালো হলি না, না ছাগল কথাবার্তা শোনে না, আমি গরুটা সরা দিয়েছি, ছাগল আসুক আজ। গরুটা যে তুলি গাড়বো, ইট কই, কিছুই নাই এখানে। এই বয়সে কি এই গরু টানা যায়? যে শক্তিশালী গরু, আর ছাগলটা ঘুরে বেড়ায়। আজ আসুক, ওর বিপদ আছে আজকে।
কি খবর বন্ধু?
এই তো চলো।
পিকনিক করে বলে আজকে।
হ্যাঁ, আজকে পিকনিক হবে।
এখন
স্ট্রাইকার তুহিনের সওয়াল এক ধরতে হবে, কোনে বা আছে।
ওর বাপ যে কেপটে ওকে টাকা দিবি।
দেবেনি দেবেনি, পাটিং পুটিং দিয়ে 200 টাকা লেওয়া আমারে শখে হয়ে যাবেনি।
তো 20 টাকাই তো দেয় না। ওই আসতেছে ডাক এই শিমল,
দেবেনি দেবেনি।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে তোমার?
পিকনিক করবো, টাকা আছে নাকি 200?
ওই শালা বাপ বেটা শালা যে যারি ও আমাকে তুমি পিকনিকে বন্ধু, তোমরা এই তোমরা তো আমাকে চেনোই নাই আজ পর্যন্ত, আমার বাপের চেনো নাই, আমার টেকা দিবিলা না মনে হচ্ছে বন্ধু, বুঝছো?
তুমি লিতে পারবে, এই কোনো কথা হইলে তুমি বাপের চেন 200 টাকা লিতে পারবে? বাল এরকম বন্ধু, চল
বন্ধু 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 শোনো শোনো শোনো, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাপের কাছে যাচ্ছি, ওই বেটা শালাক যাই আমি দেখতেছি।
চলো, আমরা তো আছি, চলো
তাহলে বন্ধু বেটা থাকো, আমার বাপেকে আমি পাম্পম দিয়ে টাকাটা নিয়ে আসতেছি, তোমরা হেনেই থাকো, আসতেছে।
দেরি করে না।
ঠিক আছে বন্ধু, আমি আসতেছি, এখনই আসতেছি। বাপ যে যে কেপটি উকাস টেকা চালি তো কি যে কবিনি, তারপরে যাই দেখি যা আছে কপালে। আব্বা আসতেছি, খারাপ আসতেছি। আব্বা টেকা লাগবে, ওই বন্ধুরা সব পিকনিকে যাবি তো টেকা লাগবে।
কি হয়েছে? কিসের টাকা? সকালবেলা কলিম তুই গরুটা গোসল দিয়ে আয়, গোসল দিল না, বন্ধুদের সাথে আবার পিকনিক নাকি?
পারবো না আব্বা, আব্বা
আরাম দাদা।
আব্বা টেকা দাও, তুমি যাই করো না কেন আমার টেকা লাগবে।
হ্যাঁ তে হবে না, সর।
টেকা দাও, টেকা দাও, সব পিকনিকে যাও, বন্ধুরা ডাকতেছে, তাড়াতাড়ি দাও, যাওয়াই লাগবে আমার,
এই বুড়ি কালে আমার গরু গোসল দেওয়া লাগে।
দাও টেকা দাও, দাও আবার টেকা দাও।
সর, টেয়া দেবে না, সর। এটা শালা খান সকালবেলা আসি টেকা চাই, সকালবেলা কলিম যে গরুটা গোসল দে, হ্যাঁ, আর আসি বন্ধুদের সাথে পিকনিক করবে। আজ বাড়িতে আলি আগে ওর মা শাসন করে না, কোন কোন সালপালের সাথে ঘুরে বেড়াই, আর আসি টেকা চাই।
মা
হ্যাঁ, আজ ওর মার কপালে দুঃখ আছে, বাড়িতে শালির কপালে দুঃখ আছে, আর শালির খামসাবো আজকে।
বাদ যায়নি।